7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার অভিভাবক, যিনি আমাকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন জনাব মজারুল ইসলাম সর্দার, সখীপুর থানার সদস্য সচিব। উপস্থিত আছেন জনাব আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মামুন সরকার সাহেব, সখীপুর থানা যুগ্ম আহ্বায়ক। উপস্থিত আছেন আমার বংশের গৌরব, যিনি কিছুদিন আগে এই শরীয়তপুর ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র সিআইপি অ্যাওয়ার্ড পেয়েছেন, সে আমারই বংশ, সখীপুর থানার যুগ্ম আহ্বায়ক জনাব নূর মোহাম্মদ দর্জি। উপস্থিত আছেন উত্তর তারাবুনিয়ার বিএনপির এমন একজন ব্যক্তি, বিএনপির জন্য তার জীবন যৌবন শেষ করে দিয়েছে, আমার চোখে আমি দেখেছি, উত্তর তারাবুনিয়ার ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন জনাব মান্নান মাঝি। উপস্থিত আছেন উত্তর তারাবুনিয়ার সম্মানিত সদস্য সচিব আমার শ্রদ্ধাভাজন জনাব শাহ আলম মাল। উপস্থিত আছেন, আমি অনেক মিটিংয়ে বলেছি, দু তিনটা মিটিংয়ে, আমার দুঃখের দিনের সাথী সেই ব্যক্তি হলো আজকের এই উত্তর তারাবুনিয়ার ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান জনাব আক্তার হোসেন আসামি। উপস্থিত আছেন আজকে ভেদরগঞ্জ উপজেলার সম্মানিত চেয়ারম্যান আলহাজ জনাব আনোয়ার হোসেন মাঝির সুযোগ্য সন্তান জনাব আলামিন সুমন মাঝি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন জনাব হোসেন সরকার, ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক। উপস্থিত আছেন লাল মিয়া ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন। উপস্থিত আছেন আবু ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন আমাদের সম্মানিত উত্তর তারাবুনিয়ার সম্মানিত সদস্য জনাব সুমন বকাউল। আরো উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অতিথিতে উপস্থিত হয়েছেন আমাদের জনাব শাহজালাল চৌধুরী, উপস্থিত হয়েছেন সামাদ আসামি, যুগ্ম আহ্বায়ক, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন বিএনপি। ও উপস্থিত হয়েছেন আপনারা যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন এবং 7 নং ওয়ার্ডের সাধারণ মানুষ সহ ছাত্র দল, যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আজকের এই 7 নং ওয়ার্ডে, 7 নং ওয়ার্ডে যে আয়োজনটি করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন একটা সুন্দর মিটিংয়ে আমি উপস্থিত হয়ে আমি দুই একটা কথা বলবো। সেই কথাটা হলো, এই সংগঠন, এই কমিটি কি জন্য করা? তৃণমূল থেকে একজন নেতা বের করা। সেই নেতা যদি হয়, সেই নেতারা খুব ভালো মানের হইতে হইব। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব কিছুক্ষণ আগে বলে গেছেন, গাঁজাখোর, মদখোর, বাবাখোর, এই ধরনের লোক বিএনপিতে থাকতে পারবে না, কমিটিতে থাকতে পারবে না। এটাই সত্য, এটাই সত্য। ভালো মানুষকে আমাদের দল বিএনপি, আমার নেতা ভালো, যেই নেতা নামাজের কথা বলে, যেই নেতা মা বাবা খেদমতের কথা বলে, যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে, মসজিদের সাথে যাতে সংক্ষিপ্ত থাকে, এমন নেতার নেতৃত্ব আমরা যারা দিব, তাহলে অবশ্যই আমরা ভালো মানুষ দিব, নাকি? কি বলেন? তাহলে আমরা কি করব? শফিকুর রহমান কিরণ সাহেবকে হাতকে শক্তিশালী করার জন্য ভালো মানুষ আমাদের প্রয়োজন। আমি আজকে উত্তর তারাবুনিয়ার যারা আজকের এই কমিটি দিবেন, আমি তাদের কাছে উদাত্ত আহ্বান করব, ভালো লোককে কমিটি দেন, ভালো লোককে এই বিএনপিতে সংযোগ করেন। আর আরেকটি কথা হলো, অনেকে আজকে সেক্রেটারি চেয়েছেন, সভাপতি চেয়েছেন, সাংগঠনিক সম্পাদক পেয়েছেন। আসলে একটা পদ দুইজনকে দেওয়া যাবে না। আপনারা কেউ মনক্ষুণ্ণ হবেন না। তবে যাকে নিয়ে আসতে পারবে না, সে যে বিএনপি করতে পারবে না এমন কোনো কথা না, সে বিএনপি করবে, হয়তো বা ইউনিয়নে নিয়ে যাবে, আর না হয়তো যারা আজকের সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা আপনাদেরকে একটা অবস্থানে নিয়ে যাবে, নাকি? তো আমরা রাজনীতি করি কিরণ সাহেবের নেতৃত্বে, কিরণ সাহেবের পিছনে রাজনীতি করি। আমরা কিরণ সাহেবকে ভালো চাই, কিরণ সাহেবকে যাতে আমরা এই আজকের কমিটির মাধ্যমে আমরা যাতে আগামী জাতীয় নির্বাচনে যাতে সুন্দরভাবে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে, আওয়ামী লীগের মতন ভোট দিয়ে না, আওয়ামী লীগের মতন ভোট দিয়ে না, দিনের ভোট রাইতে দিয়া, নো। আগামীতে লিগ্যাল নির্বাচনে বিপুল ভোটে পাশ করে ইনশাআল্লাহ আমার মহান নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেবকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। সে সংসদে গিয়ে দেশের কথা বলবে এবং এই উত্তর তারাবুনিয়ার কথা বলবে, দক্ষিণ তারাবুনিয়ার কথা বলবে, সাধারণ মানুষের কথা বলবে। তো আমি আর কথা বাড়াবো না। আমি আমার নেতার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।